सा अंडारा सारंगा अंडारा रसा अंडारा छेजारा डा झोले ओ जाोरे सारंगा कसा अंडारा सा रसा अंडारा सा लसा सा

i বাচ্চারা রেডি আছো প্রশ্ন করছি এই গজলে বই রইলো কে পাবে আমি জানি না তবে যে উত্তর দিতে পারবে আমি দেখি আজকের বাচ্চা কাচ্চা খালি টেঙ্গে টেঙ্গে শুনেছে রানু মন্ডলের গান শুনেছে নাকি আজকের মক্তবকে কিছু শিক্ষা অর্জন করে আজকে দেখে নেব ঠিক আছে এই গ্রামের মানুষ কতরা ইসলামিক শিক্ষা অর্জন করেছে বুঝতে যাবে রেডি আছো সবাই শোনো কি প্রশ্ন Shut up. মতি ভাই চা তো পাখির নাই তাকিয়ে আছে ওর এখনও মনে মনে করছে ইমরান ভাই মনে হয় তেঙ্গেত নেঙ্গে ওর নাম কি আমাদের জিজ্ঞেস করবে হ্যাঁ তেঙ্গেতে ওর নাম কি জিজ্ঞেস করবো ওইসব প্রশ্ন নয় আমার প্রশ্ন হবে একদম ইসলামিক রেটি সবাই বলো তাহলে রে মাতা তিলিকারা আর রে ছিল রোগ দেবিকা মাতা তিলিকারা আর রে ছিলো দুধবা গুড়ি ম

মাশাল হাত তুলে রাখো প্রথম প্রশ্ন করেছি আমি এখন দেবেন না দাঁড়াও প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটি উত্তর যারা মাদ্রাসায় পড়ে ভাই তাদের দিও না নিজাম ভাই বুঝলে আচ্ছা ওই হাফখান বালাকে দাও তুই ওর দেখি বাবা

বাহ বাহ হাফ প্যান্টে জোর আছে ভালো মাশাআল্লাহ অনেক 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 ধন্যবাদ তোমাকে এবং আসো একটু আমার কাছে আসো সুন্দর উত্তর দেওয়ার জন্য আমার এই ছোট্ট ভাইকে এখানে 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 আয় বাবা এখানে আয় অনেক অনেক ধন্যবাদ তোমাকে দোয়া করি আল্লাহ পাক তোমাদের অনেক বড় করুক যাও তোমরা টেনশন করো না ইনশাআল্লাহ আগামীতে যখন প্রশ্ন করব তোমরা উত্তর দিলে তোমাদের দেওয়া হবে ঠিক আছে ওই বাচ্চাদের জন্য একবার তাকবীর হবে নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ এবার আমাদের সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের কাছে প্রশ্ন করছি লজ্জার কারণ নেই এগুলো আমাদের জানতে হবে যদি নাও হয় হাত তুলবেন যে কটা জানবেন হাত তুলবেন কারণ না এগুলো আমাদের জানতে হবে ইসলাম আমাদের বুঝতে হবে শিখতে হবে আপনাদের প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন এবার

जोधी बाजौ ताह एएएए जोधी बाजौ आह जोधी बाजौ जोधी बाजौ ताह एएएए जोधी बाजौ ताह एएएए जोधी बाजौ ताह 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 � আজকে প্রশ্ন নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি এটা যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা ইসলামের মোট পাঁচটা ভিদ ইসলামে মোট পাঁচটা ভিদ আমি দুটো বলে দিলাম নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আরো তিনটা ফরজ আছে ইসলামে সে তিনটা কি কি প্রথম দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি দ্বিতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় এই তিনটে উত্তর না কেউ আছেন বলে দেবেন বড়রা একদম সোজা একদম সোজা এগুলো আমাদের জানতে হবে কেননা একজন বেধর্মী একজন হিন্দু ভাই যদি আপনাদের জিজ্ঞেস করে তারা অনেক কিছু জ্ঞান রাখে যে তারা জিজ্ঞেস করে যদি বলতে না পারেন কতটা অপমানিত হতে হবে বলেন তো আপনার জন্য তো সবার অপমানিত হতে হবে অর্থাৎ এগুলো আমাদের জানতে হবে বলে নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ সে তিনটে কি কি কেউ আছেন বলে দেবেন কেউ আছে ভাই মেয়েদের প্রশ্ন এটা নয় তো এটা তো মেয়েদের প্রশ্ন এর পরে যাবো আমি এটা তো ভাইদের প্রশ্ন আচ্ছা একটা কাজ করি সময় আপনারা সময় নেন আপনারা যেখান থেকে উত্তর বার করে যেহেতু উত্তর এখানে জানাতে হবে কেননা সবার মনের প্রশ্নগুলো রয়ে যে কি হবে তো উত্তর গুলো জানিয়ে দেওয়া হবে আপনারা ভাবতে থাকেন আমি তো তখন মায়েদের প্রশ্নটা করে নিই এরপরে যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য এই উপহারটা এখানে রইলো উপহারটা নিয়ে যাবেন শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য তবে এখানকার মায়েরা পারবে বলে মনে হয় হ্যাঁ আমি কিন্তু একদম বিশ্বাস মানে আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস আছে এখানকার মেয়েরা পারবে যেতে এখানকার মেয়েদের মতো মেয়ে হয় না সত্যি কথা স্বামী তো সারা জীবন সেবা করে আসছে আলহামদুলিল্লাহ এখানে বলা মানে বেকার স্বামী তো পা দিয়ে পানি খায় রোজার সময় পা দিয়ে পা দিয়ে পানি খায় স্বামী একদম আমি জানি এখানকার যেহেতু অনেকদিন ধরে প্রোগ্রাম করছি তো এলাকার বিষয়ে অনেক জ্ঞান রাখি আমি আলহামদুলিল্লাহ এখানকার মায়ের অনেক ভালো আপনাদের প্রশ্ন যারা পারবেন একটুখানি ইশারা দেবেন ভাই যাবে একটু উত্তর দিয়ে দেবেন দেখি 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 শিরে রে চরি জোর সশা চার বাসন ভালো কন বিলি সশ চার বাসন ভালো বিল রবি বিকা

প্রথম প্রশ্ন নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন দ্বিতীয় প্রশ্ন হল রসুল্লাহ সাল আলী সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আর শাহিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল একটা নারীকে সালাম আল্লাহ পাক পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটে উত্তর কেউ আছেন আমার মায়েরা একটু হাত তুলেন তুমি শুনে মাইকে বলে দিও তুমি ঠিক আছে ওনার কাছে থেকে উত্তরটা শুনে মাইকে তুমি বলে দেবে আলহামদুলিল্লাহ আমি জানতাম যে এখানকার মায়েরা অবশ্যই পারবে কারণ আমি জানি এখানকার মায়েরা অনেক ভালো এখানকার বোনেরা পর্দা করে মায়েরা পর্দা করে এবং স্বামীর খিদমত করে নামাজ কালাম পড়ে কোরআন শরীফ পড়ে আমি জানি আলহামদুলিল্লাহ এখানকার মায়েরা অনেক ভালো প্রথম প্রশ্ন হলো রসুল্লাহ সাল্লাহ আলী কিমা সাল্লাম তাঁর কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন

আলি করিমুল্লাহ হুজুর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আপনাকে সঠিক উত্তর তৃতীয় প্রশ্ন করলো কোন পাথরে চুমা দিলে বেGhana মাসুম হয়ে যায় পাথরে চুমা দিলে আরেকবার আসলাত পাথরে চুমা দিলে পুরো নামটা বলেন উনি চেষ্টা করেছে উনি পাথরে উনি চেষ্টা করেছেন তবে নামটা অনেক কঠিন বুঝলেন অনেকে সঠিক ভাবে বলতে পারে না ওটা হলো হাজারে আসওয়াদ হাজারে আসওয়াদ এই পাথরে যে চুমা দিতে পেরেছে তার জীবনের সমস্ত গোনাখাত আল্লাহ পাক মাফ করে দেবে এবং ছেড়ে যাবে এই নাও বই দুটো দিয়ে অনেক অনেক ধন্যবাদ যারা উত্তর দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের জন্য অবিরাম ভালোবাসা এবং দোয়া রইল আসুন আমরা আমাদের মতি ভাইয়ের কাছ থেকে একটা গজল শুনি তারপর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শোনাব আমার মায়েরা এখন জানা কি ওটা ওটি করবেন না এখন মূল গজল বাকি শ্বশুর শাশুড়ি বই যুদ্ধ এখন এই যুদ্ধ কি করে বাধাতে হয় আমি বাধা